কেডা?
উস্তাদ, আমি আপনার সাগরেদ।
ও, এত রাইতে কই যাইতেছস?
আপনি যে কামে যাইতেছেন আমিও সেই একই কামে যাইতেছি।
ও, তেল মাখস নাই কে?
আমি কাবাডি খেলা জানি, দরা খাইলে এক লাফ দিয়া হিল্লা পার হয়ে যাবো।
তবু তেল মাখায়, তেল না মাখলে শুকনা শরীরে এই ব্যবসা ঠিক না। তেলটা মাখায় নিশ্চিন্ত থাকবি।
দোয়া করে দেন।
মাথাটা উকা যা। এটা কি বিদেশি সরিষার তেল মনে হয়? চেয়ারম্যানের তো অনেক টাকা, শালায় তো দেশিটা খায় না, বিদেশি খায়। এটা বিদেশি তেল, দেখি তো একটু কেমন। ওমা, পানির মতো কে? বিদেশি সরিষার তেল মনে হয় পানির মতোই হয়। যা যা চিনি দেখি তো। বাবা, সাংঘাতিক চাষ। কই মাছ বাইচা খাইলে মজা লাগতো। এক সাইডটা দেখি। কুত্তা, চেয়ারম্যানের বাচ্চা মদ খায়।
ইয়াল্লা, চুরি করি এটা আমি অপরাধ করি, তাই বলে ওই কুত্তার মতো মদ তো খাই না। চেয়ারম্যান শয়তানের বাচ্চা মদ খায়, মদ খোর, আমাকে মাফ করে দিয়ে আল্লাহ। শয়তান। হ্যাঁ, যেই দুল পড়া দিছি, আগামী 12টার আগে সকাল 12টা 12:30 বেজে দেব, তখন টানলেও তখন ঘুম ভাঙবো না, বুঝছেন? আসি, সালাম আলাইকুম।
কত বড় সাহস অমর বাড়িতে।
যে আপনি এই গ্রামের চেয়ারম্যান, আপনার বাড়িতে অনেক মাল সামান আছে, আর বাকি গ্রামের যারা আছে এরা তো হন্যির পুত, বাসায় কিছুই থাকে না, এই জন্য আপনার বাড়িতে চুরি করতে আইছি। থাপ্পড় মারলেন, এই সামান্য সালোয়ার কামিজ প্যান্ট শার্ট চুরি করানোর লেগা আমার আপনার একটা থাপ্পড় মারলেন। হ্যাঁ, আপনি যে রিলিফের টিন চুরি করেন, কাবি খা, কাজের বিনিময়ে খাদ্য গম চাল চিনি এগুলা যে চুরি করেন, আর ওই যে পোল বানাইবার জন্য সরকার আপনারা যে টাকা দেয়, এই টাকা যে আপনি মারেন, আমারে যদি এই সামান্য জিনিসের জন্য একটা চড় মারেন, আপনার তো একেবারে কম করে হইলেও 10টা চড় খাওয়া উচিত।
কি কইলি?
পারবেন না, তেল মেখাইছি।
আমিও রেডি হয়ে আইছি।
হ্যাঁ ছাই।
হ্যাঁ, এই তোরা কে কোথায় আছিস? ধর ধর এটা। কালকে সারা রাত বাইন্ধে রাখ, কালকে সকালে ওরে থানায় দিয়াবি, বুঝছস? যা যা বান এখন, তাড়াতাড়ি বান।
الصلاة خير من النوم. الله أكبر الله أكبر.
সারা রাত চলে গেল, সকাল হয়ে গেল, এখন পর্যন্ত মানুষটা ঘরে আসলো না।
মানুষটা কই আছে, কেমন আছে কে জানে। কোনো বিপদে পড়ে নাই তো? আল্লাহ, তুমি তার হেফাজতে রাখো, আল্লাহ তুমি তার হেফাজতে রাখো।
চল চল। স্যার, গতকাল এই চোরটা চেয়ারম্যান সাহেবের বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়েছিল।
12:30টার মধ্যে কোর্টে চালান করে দাও।
জামাই বাবাজি,
আপনি এইখানে?
ইচ্ছা করে আসি নাই, আমারে বাইন্দা দিয়া গেছে এখানে।
স্যার, গতকালকে এই শালা চেয়ারম্যান সাহেবের বাড়িতে।
গালাগালি করবেন না।
স্যার, চোরকে চোর বলবো না, এই শালা তো অনেক বড় চোর।
এইবার নিয়ে আপনি দুইবার শালা বলেছেন। চুরি করেছে শাস্তি পাবে, গালাগালি করার অধিকার আমাদের নেই। বলতেও লজ্জা লাগছে, আপনি এই কাজ করলেন কিভাবে?
সংসার আছে না, সংসার এটা খুব খারাপ জায়গা, ইচ্ছা না থাকলে অনেক কিছু ধরাইয়া দেয়।
চোরের মুখে নীতি কথা।
ও, তুমি কোনো মিটিং এ যাও নাই?
গেছি না, অনেক মিটিংয়ে গেছি।
তাহলে সেখানে আমার মতো চোর দেখো নাই? তারাও তো নীতি কথা বলে।
চুপ করেন, বেশি কথা বলবেন না।
ও।
রিপন সাহেব ওনাকে নিয়ে হাজতে যান, 12:30টার মধ্যে কোর্টে চালান করে দেবেন।
স্যার। জি স্যার। চল এই বেটা, চল চল বেটা।